গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel MituDipu Daily ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো টক ঝাল মিষ্টি আমের আচার। তার জন্য আমি এখানে দেড় কেজি মতো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ছাড়িয়ে আর একটা হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, যাতে আমের কষটা বেরিয়ে যায়। আমাদের বাড়িতে তো পাকা আম খাওয়া শুরু হয়ে গেছে, তো আমি এখন বরকে বলেছি কাঁচা আম আনতে আচার করবো বলে। তো আমার বর বলেই গেছিলো বাজারে, মানে চোঁচ আটি হয়ে যাবে, চোঁচালা আম কিন্তু পাবে না। আমি বললাম ঠিক আছে, কিছু করার নেই। তো দেখো প্রত্যেকটা আমেরই আটি হয়েছে, একটারই খালি আটি হয়নি। ওই জন্য আমি সেগুলো সাইড দিয়ে সাইড দিয়ে সব কেটে নিয়েছি আমগুলো। আমি এখানে আমের পিসগুলোকে একটু লম্বা লম্বাই করেছি, তোমরা যদি চাও চৌকো করতে পারো। দেখো কতগুলো আটি বেরিয়েছে, আটিগুলো বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমের মধ্যে একটু হলুদ মাখিয়েছিলাম। হলুদ মাখিয়ে একটা কাপড় দিয়ে ভালো করে বেঁধে ওটাকে আমি রোদে রেখে এসেছি। বারোটার দিকে দিয়ে এসেছিলাম বা চারটের দিকে গিয়ে নিয়ে এসেছি। তারপর আচারের জন্য একটা মশলা বানিয়েছিলাম, তার মধ্যে ছিল শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি আর একটু তোমার মেথি ছিল। তো শুকনো কলায় ভালো করে ভেজে নিচ্ছি। এবার এই মশলাটা একটু ঠান্ডা হতে দেবো, ততক্ষণে চলো এবার আমটাকে বসিয়ে দিই। এবার কড়াই একটু সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে যেতেই আমি আমগুলোকে একটু দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো আমটা, যাতে একদম জল যাতে না থাকে, জলটা যেন আরও শুকিয়ে যায়। তো প্রথমে আমটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে নুনটা একটু বুঝেই দেবেন, টক ঝাল মিষ্টি একটা আচার হচ্ছে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য আর ঝালের জন্য বলতে পারো। তো তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো এখানে দিতে পারো। আচ্ছা, দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। যতক্ষণ না আরও একটু আমটা নরম হয় ততক্ষণ পর্যন্ত আমি একটু মিশিয়ে নেব। আর এই সময় আঁচটা কিন্তু একটু কমেই রাখবো। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি খাবে সে তেমন পরিমাণে চিনি দেবে। আমার যেহেতু এখানে প্রায় দেড় কেজি মতো আম ছিল, তো আমি সাতশো মতো চিনি আপা এখন আপাতত দিয়েছি, আরও লাগলে পরে দেবো। তো দেখো আমটা অনেকটা নরম হয়ে যাচ্ছে আর চিনিগুলো গলে যাচ্ছে। তো এখনও সমস্ত চিনি গলেনি, আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, রান্না হতে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
দশ মিনিট পর ঢাকা খুলে আবার কিছুক্ষণ এপিট উপিট নেড়ে দিচ্ছি আমটাকে, ভালো করে নেড়ে দিতে হবে। আর দেখছি এখনও কিছুক্ষণ বাকি আছে, আবারও হবে। তো এই সময় আমি কিছুটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি যাতে আমের ভিতরে না ওই মশলার গন্ধটা বেরোয়, মানে ঢুকে যায় আর কি। তাহলে খাবার সময় কিন্তু ভীষণ ভালো লাগবে। আর কিছুটা তো মশলা রেখেই দিলাম, ওটা লাস্টে দেবো। তো এবার নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এ সময় না আমার ক্যামেরাটা মনে হয় অফ হয়ে গেছিলো, আমি কিন্তু আর একটু চিনি দিয়েছি, আরও একশো দেড়শো মতন চিনি দিয়েছি। হুম, একটু মিষ্টিটা দেখে নেবে, আমটা যদি টক থাকে তাহলে একটু মিষ্টি দিতেই হবে। তারপরে আবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর খুলে নাড়ছি, দেখলাম চিনি পুরো গলে গেছে। এবারে রসটা যতটা মরবে আর কি ততই মিষ্টি হবে আর খেতে ভালো হবে। তো আমার আচার প্রায় হয়ে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এগুলো তো যেহেতু আটি হয়ে গেছিলো, তো সব আমগুলো নরম, যদি চোঁচগুলো থাকে তাহলে কিন্তু বেশ শক্ত শক্ত হতো। তো এর সময় আমি লাস্টে দেবো ওই যে ভাজা মশলা রেখেছিলাম না বাকিটা, ওইটা এবার এই সময় দিয়ে দিচ্ছি। এবার আমার আচারটা হয়ে গেছে, নামাবো। তো তার আগে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো আচারটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা কারা কারা বাড়িতে আচার বানিয়েছো অবশ্যই জানাবে কিন্তু। আর এই রেসিপিটা একবার এভাবে করে দেখো কেমন লাগে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আচারটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, সবাই বলেছে। তো চলো, টাটা।